গত উনিশ মে শারজা ক্রিকেট স্টেডিয়ামে বিসিবি সভাপতি faruk ahmed এবং পিসিবি প্রেসিডেন্ট mohsin naqvi বৈঠকে বসার আগে থেকেই বিষয়টা নিয়ে গুঞ্জন শোনা গিয়েছিল। বিশ তারিখ cricfrenzy পাকিস্তান ক্রিকেট বোর্ডের একটি সূত্র নিশ্চিত করেছিল, ছোট হয়ে আসছে বাংলাদেশ পাকিস্তান টি টোয়েন্টি সিরিজের আকার। একুশ মে এলো আনুষ্ঠানিক ঘোষণা। পাকিস্তানের বিপক্ষে পাঁচ ম্যাচ নয়, তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। টাইগাররা পাকিস্তান সফরে আদৌ যাবে কিনা সেটা নিয়েও ছিল অনেক জল্পনা কল্পনা, ছিল যদি কিন্তুর অবকাশ। সিরিজের সূচি ঘোষণার মাধ্যমে নিশ্চিত হয়ে গেল বাংলাদেশ সরকারের গ্রিন সিগন্যাল আমলে নিয়ে পাকিস্তানের মাটিতে সফর করবে বাংলাদেশ ক্রিকেট দল। পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রকাশ করা সূচি বলছে, সিরিজের তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে পাঁচ দিনের মধ্যেই। আটাশ মে প্রথম ম্যাচ, একদিন বিরতি দিয়ে ত্রিশ মে দ্বিতীয় ম্যাচ, তারপর আবার একদিনের বিরতি, পয়লা জুন তৃতীয় ম্যাচের মধ্য দিয়ে শেষ হবে সিরিজ। সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। মূলত বাংলাদেশি ক্রিকেটারদের চাওয়াতেই এই সফর সংক্ষিপ্ত করা হয়েছে। লিটন দাস, নাজমুল শান্তদের এই চাওয়ার কথা বিশ মে বৈঠকে mohsin naqvi কাছে উপস্থাপন করেছেন faruk ahmed। একই সাথে দুই বোর্ড প্রধান মাথায় রেখেছেন ঈদুল আজহার কথাও। সবকিছু ঠিক থাকলে আগামী ছয় বা সাত জুন ঈদ হওয়ার কথা রয়েছে। দুই দেশের বোর্ডই চেয়েছে তার আগে সিরিজ শেষ করতে। এটাও আরেকটা কারণ পাঁচ ম্যাচের সিরিজ তিন ম্যাচে নামিয়ে আনার। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শেষ হবে আগামী তেইশ মে। পঁচিশ তারিখ পাকিস্তানের উদ্দেশ্যে যাত্রা করবে দল। এরপর ছাব্বিশ ও সাতাশ মে দুদিন সময় রাখা হয়েছে অনুশীলনের জন্য। পরের দিন আঠাশ তারিখ দুই দল নেমে পড়বে এক্সাইটিং একটা সিরিজ খেলার জন্য। এদিকে দ্বিপাক্ষিক এই সিরিজের ব্যাপ্তি কমিয়ে না এনে উপায়ও ছিল না দুই বোর্ডের কাছে। পাকিস্তান সিরিজের পর যেমন ঈদ রয়েছে, তারপরেও আবার রয়েছে বাংলাদেশের শ্রীলঙ্কা সফর। ক্রিকেটারদের পর্যাপ্ত বিশ্রাম পাওয়ার বিষয়টিও এর সাথে সংযুক্ত। অন্যদিকে ভারত পাকিস্তানের সংঘাতও এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দুই দেশের যুদ্ধাবস্থার কারণে আইপিএল ও পিএসএল স্থগিত হয়েছিল কয়েকটা দিন। নতুন করে নির্ধারণ করা সূচিতে পিএসএল এর ফাইনাল রাখা হয় পঁচিশে মে। আগের সূচি অনুযায়ী এদিনই শুরু হওয়ার কথা ছিল বাংলাদেশ পাকিস্তান পাঁচ ম্যাচের প্রথম T twenty. Jayanta Bindu, Cricfrenzy.